ব্লাশ মারি দিই। ও হাসলে ওই হাসার ওখানে দেয়, এটা হাসে তো, এটা হাসে তো।
এমন ভাব নিচ্ছে সে যেন প্রফেশনাল মেকওভার।
মানি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা আপনাদের সাথে অন্যরকম ব্লগ শেয়ার করব। সেটা হলো যে আমার হাতে কি দেখতেছেন, এগুলো হচ্ছে মেকআপ আইটেম। তো আজকে আমি আপনার কাছে চ্যালেঞ্জ করছি, ও আমাকে হচ্ছে সাজাই দিবে, মানে নর্মাল সাজ, অত ভালো তো পারবে না, সে ছেলে মানুষ। তো সেও বলছে যে সে নাকি অনেক ভালো সাজাইতে পারে। তো দেখেন সে আমাকে কেমন কি সাজায়, আল্লাহ জানে আজকে মনে হয় ভূত বানাই দিবে। সো দেখি, এই জন্য র ফেস নিয়ে বসে আছে, এখন দেখি জামাই কেমন আমাকে মেকআপ করে দেয়। তুমি রেডি?
আমি অবশ্যই রেডি। তোমার কি মনে হয়?
আচ্ছা, আগে এগুলোর নাম জানো? কোথায় কি ইউজ করতে হবে জানো?
আমি হচ্ছে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, এটার নাম জানার কোনো দরকার আছে?
আচ্ছা তাহলে শুরু করো তাহলে।
কাজ ভালো হইলেই হয়েছে। এটা কি মিল্ক শেক?
এটা হচ্ছে ফাউন্ডেশন, নাও তাড়াতাড়ি শুরু করো।
এটা তো আমার পাখির ডিমের মতো। আচ্ছা যাই হোক,
পাখির ডিমের মতো বলে, এটা নাকি পাখির ডিম, পাখির ডিম এত বড় হয়?
আচ্ছা আমি শুরু করি। এটা আগে তোমাকে একটু ক্রিম দিয়ে তোমার মুখটা একটু সফট করে নিই, কারণ হচ্ছে তোমার স্কিনটা যদি ধরো যে ইয়ে থাকে তাহলে মনে করো
আল্লাহ জানে আজকে যে আমার কি হয়।
কি আর হবে, অনেক সুন্দর করে সাজাই দিব আর কি।
না সুন্দর না হলে সবাই তোমাকে কমেন্টে বলবে বাজে নিচে।
আচ্ছা এখন কি দেবো? দিলাম তো ক্রিম দিলাম।
কেন তুমি না চ্যালেঞ্জ নিছো, এখন কি দিবা?
ও আচ্ছা আসো,
আমি একবার বলে দেই, বেশি কিছু দেওয়া লাগবে না। ফাউন্ডেশন দিবা আর জাস্ট হালকা একটু ফেস পাউডার দিবা, তারপরে ব্লাশন, আইশ্যাডো, তারপরে এটা কি লিপস্টিক, মাস্কারা।
সব মাথার উপর দিয়ে থাকছে, সব মাথার উপর দিয়ে থাকছে, বাদ দাও। আমার যেটা মনে চাচ্ছে আমি সেটা দেবো।
তুমি যদি ভালো মেকআপ না করতে পারো 1000 টাকা দিবা গাইস,
আচ্ছা আগে এইটা দিই,
1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আর যদি পারি
আর এটা হচ্ছে এই ইয়ে দিয়ে মেকআপ স্পঞ্জ, আগে গালে লাগাই না, হাতে না, আগে হাতে এখানে নাও, নিয়ে ফোটা ফোটা মুখে আগে লাগাও। এই লোক আজকে মেকআপ চ্যালেঞ্জ নিতে বলে, কত বের করে আল্লাহ, একদিনে আমার সব মেকআপ শেষ করবি রে, এত লাগে মেকআপ ভূত হয়ে যাবো আজকে।
কি সব। তোমার তো অনেক ফর্সা লাগতেছে সোনা।
আমি তো ফর্সাই,
দেখ
কি যে ফাউন্ডেশন দিচ্ছে আল্লাহ, আমি যে কখন দেখবো।
তোমার মনে করো যে চিনাই চিনাই যাবে না, এত সুন্দর করে তোমাকে সাজাই দিব।
আয়নাতে একটু দেখে আসি।
না
আল্লাহ তাড়াতাড়ি এটা দিয়ে, এটা দিয়ে অল্প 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 দিব, অল্প। আমি
একটু হাসো, ব্লাশ মারি দিই। ও হাসলে ওই হাসার ওখানে দেয়, এটা হাসে তো, এটা হাসে তো।
নাকের উপরে এখানে
আরে দেবো না, নাও। আবার আবার একটু হাসো, আবার একটু হাসো।
বেশি কত দেয় লাগিয়ে গেল।
বাবা বাবা, এনে একটু দিয়ে দি না, হালকা
এটা এটা চোখের উপরে দিতে হবে, এই যে এখানে আইলিডে।
এই দিয়ে দেবো।
হাত দিয়ে দাও, আঙ্গুল দিয়ে দাও, ওইটা দিয়ে পারবো না তুমি।
চোখ বন্ধ।
এমন ভাব নিচ্ছে সে যেন প্রফেশনাল মেকওভার।
এটা দিলে কি কয়?
হাইলাইটার।
হাইলাইটার। এটা দিয়ে কি হাইলাইট করে না?
চকচক
ও এটা চকচক করে, মনে হচ্ছে যে আমরা রুই মাছ কিনি না, রুই মাছ চকচক দিয়ে কিনি ওইরকম।
এরকম না, এরকম দিকে যাবে।
ওই এদিকে যাবে,
হ্যাঁ, এক লাইন।
ও যাক না, যেদিকে গেছে গেছে, গুড়ার দিন যেদিকে গেছে গেছে। এখন চোখে একটু কাজল দেই।
কি মেকআপ করতেছে?
এটা কি?
লিপস্টিক।
আচ্ছা, এটা কি কাজল?
এটা মাস্কারাটা দিতে পারবে না তুমি।
না দেই।
এটাই যে ইয়েতে দেয়, চোখের পাপড়িতে দেয়।
আরে দাঁড়াও, কি করে কে? মাস্কারা রে মাস্কারা,
ফেলাইলো, যা
চোখে গেছে নাকি দেখি। শালা, এটা তো বেশ ভালোই লাগে।
নিচে কালি লাগতেছে।
না লাগে নাই, লাগে নাই, তুমি তাকাও।
এত জোরে জোরে কেন? আস্তে আস্তে দিবা।
আচ্ছা হয়েছে, যা হয়েছে, যাও।
এটা পারবে না, থাক।
ওকে, আমি একটু চেষ্টা করি। এদিকে
এটা আমার চোখ টোক পুরাই নষ্ট করে দিবে। দাও আমার কাছে দাও।
বিসমিল্লাহ।
চিকন করে, ছোট করে।
পানি দেই।
থাক, এইটাকে থাক।
বাহ, তো ভালো আর্টিস্ট। দেই, তাকাও এদিকে, আমার দিকে দেখা, আমার দিকে দেখা।
কি যে দিচ্ছে আল্লাহ জানে। ফোদা ফোদা ফুটে যাক।
ফ্যান লিপস্টিক দিয়ে দিই। লিপস্টিকটা গুরুত্বপূর্ণ, এটা ভালো করে না দিলে হবে না। সে আমি তো ভালোই সাজাইছি সত্যি কথা।
এখন আমি সবাইকে ফাইনাল লুকটা দেখাই।
গাইজ, শেফার ফাইনাল লুকটা আপনারা একটু দেখেন। দেখেন আমি ওকে কি চমৎকার সাজানো সাজাইছি।
খুলবো?
পর্দা হাটা দো। বাহ, তোমাকে তো আমি নিজেই চিনতেছি না, তোমাকে আমি চিনতেছি না। এটা কি?
আচ্ছা, সে আমাকে এখন আয়না দেখতে দেয় নাই, আমি এখন যাই উঠি আয়না দেখি। দেখি কেমন।
চলো চলো।
হ্যাঁ, কি সাজাইছো? চোখের নিচে তো সবকিছু। I high, lipstick কেমনে দিছে? পুরাই বাজে হইছে।
অনেক তোমার, বিশেষ করে তোমার নাকটা খুব সুন্দর লাগতেছে।
এক গাদা লাল করে দিয়ে রাখছে, আর ভূতের মতো মনে হচ্ছে যে ফাউন্ডেশন সবকিছু দিয়ে।
তাহলে আমাকে তুমি 1000 টাকা দাও, কারণ আমি এই তোমার সাজানোর চ্যালেঞ্জে জিতে গেছি।
তুমি 1000 টাকা দিবা। একদমই ভালো হয় না, একদমই পচা পচা পচা।
আচ্ছা, তোমাকে আমি 1000 টাকা দেবো। সবাই এটারে মার্ক দিক, কমেন্ট করে জানাক কত না, 10-এ কত দিবে।
সবাই বলবে বাজে হইছে।
10-এ আপনারা গাইজ, আপনাদের একটা মার্ক নির্ধারণ করে দিলাম, 10-এ আপনারা কি কত দিবেন?
আপনারা কমেন্টে অবশ্যই বলবেন যে এত বাজে সাজটা হইছে। তো তাইলে আজকের মতো এখানেই বিদায় নেই। টাটা, আল্লাহ হাফেজ।